এবং বাঙালি। আপনারা জানেন, পার্লামেন্ট ইলেকশনে 400 পার ওরা করতে পারেনি। তারপর বিধানসভা নির্বাচনেও 200 পার ওরা করতে পারেনি, আগামী দিনেও পারবে না। তাই ওরা চাইছে যাতে বাংলায় একটা অশান্তি তৈরি করা যায়। সেই অশান্তিটা কি? অশান্তিটা হচ্ছে বাঙালির সবথেকে দুর্বল যে জায়গা, সেটা হচ্ছে তার ভাষা, তার সাহিত্য এবং তার দীর্ঘদিনের যে সাহিত্য চর্চা, এবং গোটা বিশ্ব এই বাংলাকে জানে, বাঙালিকে জানে তার ভাষার জন্যে। আপনারা জানেন যে বাংলাদেশে যে ভাষা আন্দোলন হয়েছিল 52 সালে, সেই ভাষা আন্দোলনের সাথে সাথে আন্তর্জাতিক স্তরে সেই ভাষা আন্দোলনকে আন্তর্জাতিক স্বীকৃতি দিয়ে আন্তর্জাতিক ভাষা দিবস আমরা পালন করি 21শে ফেব্রুয়ারি। এই 21শে ফেব্রুয়ারি শুধু বাংলাদেশের না, এই 21শে ফেব্রুয়ারি আমাদেরও। আমরা 21শে ফেব্রুয়ারিকে মনে করি বাংলা ভাষার একটা জীবন্ত একটা উদাহরণ, যে বাংলা ভাষার উপর আঘাত করলে বাঙালিরা কোন পর্যায়ে যেতে পারে, এটা আমরা সবাইকে দেখিয়ে দিয়েছি। সাথে সাথে আপনারা জানেন, বাংলা ভাষার জন্য লড়াই হয়েছিল আসামে। অর্থাৎ বাঙালিদের উপর যেখানেই আক্রমণ, সেখানেই বাঙালিরা একেবারে সামনে দাঁড়িয়ে বুক চিতিয়ে তার বিরোধিতা করেছে। সেই বিরোধিতার জায়গায় যারাই থাকুক না কেন, আজকে যখন এই বাংলা ভাষা বলার জন্য আমরা দেখছি বিজেপি শাসিত রাজ্যগুলোতে, সেখানে বাঙালিদের বাংলা ভাষা বলার জন্য তাদের উপর অত্যাচার করা হচ্ছে, ব্যাপক অত্যাচার। এই অত্যাচারের কোনো সীমা নেই। তাদের অ্যারেস্ট করা হচ্ছে এবং তাদের আটকে রেখে দেওয়া হচ্ছে। অর্থাৎ বলা যেতে পারে যে কোথাও নামে তৈরি হয়েছে কনসেন্ট্রেশন ক্যাম্প, অর্থাৎ যেগুলো আমরা দেখতে পাচ্ছি এখন বাংলাদেশেও তৈরি হয়েছে, অন্যান্য রাজ্যেও তৈরি হয়েছে, আসামে তো ভরে গেছে। ওরা বলছে প্রত্যেকটা রাজ্যকে এইরকম বন্দিশালা তৈরি করতে হবে। এই বন্দিশালা তৈরি করে রেখে যারা বাঙালি না, ওরা বলবে যারা বাঙালি।